সুপ্রিয় মাধ্যমিকের পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা শিক্ষায়তন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের মাধ্যমিকের বাংলা সাজেশান নিয়ে। বিষয় বাংলা ব্যাকরণ, কারক ও অকারক সম্পর্ক থেকে অতি গুরুত্বপূর্ণ 10টি SAQ প্রশ্নোত্তর নিয়ে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। একের দাগের প্রশ্ন দেখো, তির্যক বিভক্তি কাকে বলে, উদাহরণ দাও। এর নাম তির্যক কেন? উত্তর লেখো, তির্যক বিভক্তি যে বিভক্তি নির্দিষ্ট কারক ছাড়াও অন্য প্রায় সমস্ত কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ বিভক্তি। এর নাম তির্যক কেন? সংস্কৃত ব্যাকরণের নিয়মে প্রতিটি কারকের বিভক্তি নির্দিষ্ট, কিন্তু এমন বিভক্তি আছে যা সেই নির্দিষ্ট কারক ছাড়াও অন্য বিভক্তির স্থানে ব্যবহৃত হয়। এই তির্যক স্বভাবের জন্যই এই বিভক্তির নাম তির্যক বিভক্তি। দুইয়ের দাগের প্রশ্ন, অকারক পদ কাকে বলে? অকারক পদ কত প্রকার ও কি কি? অকারক পদ কারক নয় কেন? উত্তর লেখো, অকারক পদ বাক্যে যে সমস্ত বিশেষ্য ও সর্বনাম পদের সঙ্গে সমাপিকা ক্রিয়ার সরাসরি সম্পর্ক নেই তাদের অকারক পদ বলে। যেমন কাকা এই গাছটা কি? অকারক পদ কত প্রকার? অকারক পদ দুই প্রকার, যথা সম্বন্ধ পদ ও সম্বোধন পদ। অকারক পদ কারক নয় কেন? কারক হতে গেলে বিশেষ্য ও সর্বনাম পদগুলির সঙ্গে সমাপিকা ক্রিয়ার সরাসরি সম্পর্ক থাকতে হবে। যেহেতু অকারক পদের সঙ্গে সমাপিকা ক্রিয়ার সরাসরি সম্পর্ক নেই, তাই তারা কারক হতে পারে না। তিনের দাগের প্রশ্ন, কারক কথাটির ব্যুৎপত্তি ও অর্থ লেখ। ভাষাতত্ত্বের কোন শাখায় কারক আলোচিত হয়? উত্তর লেখ, কারক কথাটির ব্যুৎপত্তি হল ক্রি যোগ অক। কারক কথাটির অর্থ হল যে করে বা যিনি করেন, অর্থাৎ কার্য সম্পাদনকারী। ভাষাতত্ত্বের যে শাখায় কারক আলোচিত হয় তা হল ভাষাতত্ত্বের রূপতত্ত্বে কারক আলোচিত হয়। চারের দাগের প্রশ্ন, চিহ্নিত পদগুলির কারক ও বিভক্তি বা অনুসর্গ বা নির্দেশক নির্দেশ করো।
কয়ের প্রশ্ন, ছেলেরা ক্রিকেট খেলছে, ক্রিকেট। ক্ষয়ের প্রশ্ন, মেয়েরা তাস খেলছে, তাস। গয়ের প্রশ্ন, দরজায় এত ভিড় কিসের গো? ঘয়ের প্রশ্ন, সন্তানের মামা ডাক সকল মাই পছন্দ করেন। উত্তরগুলো দেখে নাও। ক্রিকেট কর্মকারকে শূন্য বিভক্তি, তাস করণকারকে শূন্য বিভক্তি, দরজায় অধিকরণ কারকে অন্ত্যেষ্ট বিভক্তি, সন্তানের মামা ডাক বাক্যাংশ কর্ম। পাঁচের দাগের প্রশ্ন, নিম্নরেখ পদগুলির কারক ও বিভক্তি অথবা অনুসর্গ বা নির্দেশক নির্দেশ করো। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে। সাধনায় ঘটে সিদ্ধিলাভ, সাধনায়। আমরা আজ ডাক্তার দেখালাম, ডাক্তার। গায়কের গান আর লেখকের লেখা দুটোই সুন্দর, গায়কের। উত্তরগুলো দেখো। বিপদে অপাদান কারকে এ বিভক্তি, সাধনায় করণকারকে অন্ত্যেষ্ট বিভক্তি, ডাক্তার প্রযুক্ত বা প্রযোজ্যকর্তা শূন্য বিভক্তি, গায়কের সম্বন্ধ পদে এর বিভক্তি। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, কি জাতীয় কর্তার উদাহরণ লেখো। বক্তা দর্শকদের বক্তৃতা শোনাচ্ছেন, বক্তা। আমার আর যাওয়া হবে না গো, আমার। গরুতে গাড়ি টানে, গরুতে। ভাইয়ে ভাইয়ে মাঠে ফসল ফলায়, ভাইয়ে ভাইয়ে। উত্তরগুলো দেখে নাও। বক্তা প্রযোজক কর্তা, আমার অনুক্তকর্তা, গরুতে উক্তকর্তা, তে বিভক্তি, ভাইয়ে ভাইয়ে সহযোগী কর্তা। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, অনুসর্গ কথাটির অর্থ কী? বিভক্তি ও অনুসর্গের দুটি কাজ লেখো। একটি অব্যয়জাত ও একটি ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ দাও। উত্তর লেখো, অনুসর্গ কথাটির অর্থ যে পরে বসে। বিভক্তি ও অনুসর্গের দুটি কাজ, কারক সম্পর্ক গড়ে তোলা, শব্দকে পদে পরিণত করা। একটি অব্যয়জাত অনুসর্গের উদাহরণ হল সঙ্গে। একটি ক্রিয়াজাত অনুসর্গের উদাহরণ হল দিয়ে। আটের দাগের প্রশ্ন, উদাহরণ দাও। সমধাতুজকরণ, বিষয়াধিকরণ, অপাদানকারকে এ বিভক্তি, নিমিত্তকারক। উত্তরগুলো দেখে নাও। সমধাতুজকরণ, কি বাঁধনে বেঁধেছ আমায়, বাঁধনে। বিষয়াধিকরণ, কাজে আমার মন বসে না, কাজে। অপাদানকারকে এ বিভক্তি, বিপদে মোরে রক্ষা করো, বিপদে। নিমিত্তকারক, বাবা কাজে গেলেন, কাজে।
এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, বাংলা ব্যাকরণে সম্প্রদান কারক নেই কেন? সংস্কৃত ব্যাকরণের সম্প্রদান কারকগুলি বাংলায় তা কোন কারকের উদাহরণ হয়, একটি উদাহরণ সহ লেখো। উত্তর লেখো, বাংলা ব্যাকরণে সম্প্রদান কারক নেই কেন? সংস্কৃত ব্যাকরণে কারক সর্বদা বিভক্তির দ্বারা নির্দিষ্ট, তাই কাউকে কিছু সত্য ত্যাগ করে দিলে সম্প্রদান কারকের বিভক্তি বসাতে হয়। কিন্তু বাংলায় সত্য ত্যাগ করে দেওয়ার বিষয়টি উপেক্ষা করা হয় বলে বাংলায় কোনো কিছু দিলে তা সম্প্রদান কিনা বোঝানোর উপায় বা নির্দিষ্ট বিভক্তি নেই, তাই বাংলায় সম্প্রদান কারক বিষয়টি অপ্রাসঙ্গিক। সংস্কৃত ব্যাকরণের সম্প্রদান কারকগুলি বাংলায় যে কারকের উদাহরণ, সংস্কৃত ব্যাকরণের সম্প্রদান কারকগুলি বাংলায় তা গৌণ কর্ম হয়ে থাকে, যেমন ভিক্ষুককে ভিক্ষা দিলাম, ভিক্ষুককে। দশের দাগের প্রশ্ন, উদাহরণ দাও। নিরপেক্ষ কর্তা, অনুক্ত কর্ম, কালাত্মককরণ, দূরত্ববাচক অপাদান কারক। উত্তর লেখ, নিরপেক্ষ কর্তা, সূর্য উঠলে অন্ধকার দূর হয়, সূর্য। অনুক্ত কর্ম, আমি খাবো না, এখানে কর্মপদ নেই। কালাত্মককরণ, 7 দিনে এক সপ্তাহ হয়, 7 দিনে। দূরত্ববাচক অপাদান কারক, কলকাতা থেকে দিল্লি বেশি দূর, কলকাতা। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।